আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এমসিকিউ মহাসপ্তাহ এক্সাম চলে আসছে। তো সেটার আগে তোমাদের জন্য ডেমো এক্সামের একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। এখানে আসলে আমরা দেখব আমাদের যেহেতু আগামীকাল থেকে এই এমসিকিউ মহাসপ্তাহের এই মহাযজ্ঞ শুরু হয়ে যাচ্ছে, তো সেটারই আগে আমরা হচ্ছে একটা ডেমো এক্সামের মাধ্যমে নিজেদের যে প্রস্তুতি যাচাই করব মহাসপ্তাহ এক্সামের, সেটার প্রস্তুতি দেখে নিব। আসলে আমরা একটা পরীক্ষা দিয়ে নিব দরকার হলে, যার যার যেই সমস্যাগুলো আছে আমাদের টেকনিক্যাল ইস্যু নিয়ে, যে অনেকের ক্ষেত্রে এরকম হয় পরীক্ষা দিতে যে সমস্যা ফেস করতেছে, তো আগে থেকেই যদি আমরা ডেমো এক্সামটা দিয়ে একবার দেখে নিই কিভাবে পরীক্ষাটা দিব, তাহলে আশা করি এই সমস্যাটা থাকতেছে না। তাহলে চলো আমরা দেখে নিই আমরা কিভাবে এই ডেমো এক্সামটা দিতে পারবো। তো আমরা উৎকর্ষর এই user web dot Utkorsho dot ওআরজিতে log in করার পরে তোমরা অলরেডি হচ্ছে আমাদের এইখানে কোর্স কিনে ফেলছো। সো তোমরা হচ্ছে তোমাদের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এগুলো দিয়ে হচ্ছে লগ ইন করবা। লগ ইন করার পরে দেখবা যে এখানে আমাদের উপরে আমার কোর্স বলে একটা অপশন আছে। তো এই আমার কোর্সে যখন তুমি লগ ইন করবে তখন এখানে আমার কোর্সের মধ্যেই দেখবে হচ্ছে অনেকগুলা তোমার কোর্স, যাদের আমার তো এখানে অনেক কোর্স আসলে কেনা, সেই জন্য হচ্ছে আমার অনেকগুলো দেখা যাচ্ছে, যার যার যেই কোর্স আছে সেইগুলো পাবে। এবং তার মধ্যে দেখবা যেরকম এই যে মহাসপ্তাহ H S C twenty twenty five প্রস্তুতি যাচাই মহাসপ্তাহ, এইটার মধ্যে তুমি হচ্ছে ক্লিক করবা। ক্লিক করলে দেখবা এখানে বিষয়সমূহের মধ্যে অনেকগুলো বিষয় আছে যেগুলো হচ্ছে আমাদের সিরিয়ালি পরীক্ষা হবে, যেদিন যেই পরীক্ষা হবে সেটার মধ্যে তুমি হচ্ছে ক্লিক করলে তুমি ভিতরে ঢুকতে পারবা। তো আমাদের যেহেতু ডেমো এক্সাম, ডেমো এক্সামে আমরা একটা ক্লিক করব। ডেমো এক্সামে ক্লিক করলে এই যে দেখো এখানে লেকচার বা অধ্যায়, এখানে ডেমো এক্সাম দেওয়া আছে। তো আমাদের আসলে কাজ এখানে ডেমো এক্সাম না, পাশে উপরে দেখো এই যে পরীক্ষা অপশন আছে, এই পরীক্ষার মধ্যে ক্লিক করব। পরীক্ষার মধ্যে ক্লিক করলে আমাদের এই যে ডেমো এক্সাম মহাসপ্তাহ পরীক্ষার সময় দিয়ে দিছে, এই যে উনিশ তারিখ আমাদের বারোটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয়েছে, দুপুর বিশ তারিখ দুপুর বারোটা পর্যন্ত হচ্ছে তুমি এই পরীক্ষাটা দিতে পারবে। তো এই পরীক্ষাটা হচ্ছে এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করলে আমার তোমাকে এরকম কোশ্চেন করবে যেরকম আসলে পরীক্ষার সময়কাল এখানে পঞ্চাশ মিনিট দেওয়া আছে, জাস্ট ডেমো এক্সাম সেই জন্য পঞ্চাশ মার্কের পরীক্ষা। আসলে যেটা হবে তোমাদের পরীক্ষায় একশো মার্কের মেইন পরীক্ষাগুলো একশো মার্কের হবে এবং সময় পঞ্চাশ মার্কেরই থাকবে। তো এখানে জাস্ট তোমার টেকনিক্যাল ইস্যুগুলো সলভ করার জন্য এই ডেমো এক্সামটা দেওয়া। তো এখানে স্টার্ট এক্সাম দিলেই তুমি হচ্ছে এখানে এক্সামগুলো দেখতে পাবে। তো দেখতে পেলে এখানে তোমার কাজ হচ্ছে এইখানে যেই কোয়েশ্চেনগুলো থাকবে অ্যান্সারগুলো দিবা, তুমি তোমার মতো হচ্ছে অ্যান্সার দিয়ে পরবর্তী প্রশ্ন এরকমভাবে হচ্ছে আগাইতে থাকবা। এইভাবে হচ্ছে তুমি পরবর্তীতে দিয়ে তুমি একেবারে লাস্ট কোয়েশ্চেন যখন অ্যান্সার করে ফেললা, এরপরে সাবমিট করার অপশন আছে, তোমার সাবমিট করে ফেলবা। যখন তোমার মনে হবে যেরকম সবগুলো অ্যান্সার দেওয়া শেষ, এইখানে তুমি হচ্ছে সাবমিট করতে চাও, হ্যাঁ চাই, বাস এইভাবে তুমি হচ্ছে সাবমিট করে দিতে পারবে। এবং এক্ষেত্রে তুমি হচ্ছে তোমার ফলাফল যেটা হচ্ছে আসলে দেখে ফেলতে পারবে। আমি আল্লাহর অশেষ রহমতে মাত্র শূন্যটা কারেক্ট করছি, পঞ্চাশটাই ভুল হয়েছে, কারণ যেগুলো আসলে অল্প কয়েকটা অ্যান্সার করছি আন্দাজে অ্যান্সার করে দিছি ধুমধাম। তো তোমরা এরকম আসলে ট্রাই করে দেখতে পারবা। এবং এখানে যে জিনিসটা আছে, এখানে তোমার হচ্ছে কোনো মাইনাস মার্কিং করা হয় নাই ডেমো এক্সামে, কিন্তু যখন তোমরা হচ্ছে মেইন পরীক্ষা দিবা, মেইন পরীক্ষাতে আসলে প্রতিটা ভুল প্রশ্নের ভুল উত্তরের জন্য তোমরা পয়েন্ট টু ফাইভ করে মাইনাস মার্কিং হবে, ঠিক আছে? তাহলে তোমরা সবাই ডেমো এক্সামগুলো দিয়ে নাও, দিয়ে দেখে ফেলো আসলে আমাদের এই প্রসেসটা কি, তাহলে যেন তোমার মেইন যে পরীক্ষাটা শুরু হবে আগামীকাল রাত থেকে, সেটাতে যেন তোমার কোনো সমস্যা না হয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।